আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমাদের নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাতের অনুশীলনী ৯.১-এর ১৩, ১৪, ১৫ এবং ১৬ নম্বর প্রশ্নের সমাধান করে দেখাবো। শিক্ষার্থীরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এই অঙ্কগুলোর খুব সুন্দর একটা সমাধান পাবে এবং খুব সহজেই তোমরা এই অঙ্কগুলোর সমাধান করতে পারবে। শিক্ষার্থীরা, আমরা প্রথমে ১৩ নম্বর প্রশ্নের সমাধান করব। দেখো, এখানে দেয়া আছে 1 by 1 plus sine A plus 1 by 1 minus sine A equal 2 sec square A। এটা আমাদের প্রমাণ করতে হবে। মানে এটা হচ্ছে আমাদের রাইট সাইড আর এটা হচ্ছে লেফট সাইড। তো আমরা এই ১৩ নম্বর প্রশ্নের উত্তর করব। তো দেখো, এখানে আমাদের লেফট সাইডে যা আছে আমরা এই লেফট সাইড থেকে রাইট সাইড প্রমাণ করব। তাহলে লেফট সাইডে আছে 1 by 1 plus sine A plus 1 by 1 minus sine A, তাই না? আমরা এই যে দুটো ভগ্নাংশ দেখতে পাচ্ছ, এটা একটা ভগ্নাংশ এবং এটা একটা ভগ্নাংশ, এই ভগ্নাংশের হরের লসাগু করব। তো দেখো, আমাদের হরে আছে 1 প্লাস সাইন এ এবং 1 মাইনাস সাইন এ, তাহলে লসাগু আমাদের এই দুইটাই হবে 1 মাইনাস সাইন এ, তাই না? দেখো, 1 প্লাস সাইন এ এবং 1 প্লাস সাইন এ বাদ গেল, এখানে থাকতেছে 1 মাইনাস সাইন এ। তাহলে উপরে যে 1টা দেখতে পাচ্ছ, 1 দিয়ে এই 1 মাইনাস সাইন এ কে গুণ করে আমরা উপরে লিখব। তাহলে 1 দিয়ে গুণ করলে 1 মাইনাস সাইন এ হবে। এরপরে এই যে প্লাস চিহ্নটা দেখতে পাচ্ছ, এই প্লাস চিহ্নটা এখানে দিব। এরপরে 1 মাইনাস সাইন এ, এই 1 মাইনাস সাইন এ বাদ যাবে, এবার থাকবে 1 প্লাস সাইন এ। উপরের এই 1 দ্বারা এই 1 প্লাস সাইন এ কে গুণ করে এই উপরে লিখব। তাহলে 1 দ্বারা গুণ করলে 1 প্লাস সাইন এ হবে, তাই না? এবার দেখো, মাইনাস সাইন এ এবং প্লাস সাইন এ কাটা যাবে। তাহলে উপরে কি থাকবে দেখো তো, এখানে 1, এখানে প্লাস 1, এই 1-এর সামনে কোনো চিহ্ন নেই, তার মানে এখানে প্লাস আছে। তাহলে এই প্লাস 1 এবং প্লাস 1 যোগ করলে 2 হচ্ছে। আর নিচে দেখো তো 1 plus sine A 1 minus sine A, তার মানে A plus B into A minus B, এই ফর্মুলা এসেছে, তাই না? আমরা জানি A plus B into A minus B, এটা সূত্র হচ্ছে A square minus B square, তাই না? তোমরা কে কে জানো এই সূত্রটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই সূত্রটা হচ্ছে A square minus B square. এখানে আমাদের এ হচ্ছে 1, বি হচ্ছে সাইন এ, তাই না? তাহলে সূত্র অনুযায়ী A square minus B square, এটা হচ্ছে সূত্র। এবার উপরে 2 এর 2 থাকবে, 1-এর উপর স্কোয়ার দিলে 1 মাইনাস সাইন স্কোয়ার এ। দেখো তো, আমরা একটা সূত্র জানি sine square A plus cos square A এটা সমান 1, তাই না? আমরা যদি কস স্কোয়ার এ এটাকে যদি এপাশে রাখি আর সাইন স্কোয়ারকে যদি ওই পাশে নিয়ে যাই, তাহলে সাইন স্কোয়ারের সামনে এখানে প্লাস চিহ্ন ছিল, এদিকে গেলে মাইনাস হবে, তার মানে 1 মাইনাস সাইন স্কোয়ার এ এটার পরিবর্তে আমরা কস স্কোয়ার এ লিখতে পারি, তাই না? তাহলে দেখো উপরে 2 নিচে কস স্কোয়ার এ।
এবার দেখো তো উপরের 2টা একটু সামনে লিখি, তাহলে এই কস স্কোয়ার এ এর উপরে ফাঁকা হয়ে যাচ্ছে, তার মানে ওখানে 1 থাকবে, নিচে কস স্কোয়ার এ। এবার দেখো এই 2 এর 2 1 বাই কস এটা সমান আমরা জানি সেক, যেহেতু এখানে স্কোয়ার আছে আমরা স্কোয়ার দেব, তাহলে আমরা পেলাম 2 সেক স্কোয়ার এ। একবার খেয়াল করো তো আমাদের রাইট সাইডে 2 সেক স্কোয়ার এ প্রমাণ করতে বলছে, তাই না? আমরা আমাদের রাইট সাইড কিন্তু পেয়ে গেছি। তাহলে আমরা লিখব যে অতএব left side equal right side প্রমাণিত। ঠিক আছে কি শিক্ষার্থীরা বুঝতে পারো নি? অনেক সহজ এবং খুব মজা করে এই অঙ্কগুলো করা যায় যদি তোমরা সূত্র ভালোভাবে আয়ত্তে রাখতে পারো। এজন্য একদিন পর পর বা সপ্তাহে অন্তত একদিন এই সূত্রগুলো প্র্যাকটিস করবে। এরপরে আমরা 14 নম্বর অঙ্কটা করব। দেখো এখানে দেয়া আছে 1 by cosec A minus 1 minus 1 by cosec A plus 1, এটা সমান প্রমাণ করতে হবে 2 tan স্কোয়ারে। তার মানে এটা হচ্ছে আমাদের লেফট সাইড, এটা হচ্ছে রাইট সাইড। তো দেখো আমরা এই লেফট সাইড থেকে রাইট সাইড 2 tan স্কোয়ারে প্রমাণ করব। তাহলে অতএব left side equal 1 by cosec A minus 1 minus 1 by cosec A plus 1। একইভাবে এখানেও আমরা লসাগু করব। দেখো এখানে আমাদের হরে আছে কোসেক এ মাইনাস 1, এখানে কোসেক এ প্লাস 1, তাহলে আমরা লসাগু করব। লসাগু হবে cosec A plus 1 into cosec A minus 1। এই কোসেক এ মাইনাস 1 এবং কোসেক এ মাইনাস 1 এটা যদি বাদ যায় তাহলে কোসেক এ প্লাস 1 থাকছে। এটা দিয়ে যদি উপরের 1কে গুণ করি তাহলে কোসেক এ প্লাস 1 হবে, তাই না? এই যে মাইনাসের মাইনাস দিলাম। এবার দেখো কোসেক এ প্লাস 1 এবং কোসেক এ প্লাস 1 এটা যদি আমরা বাদ দেই এখানে থাকতেছে কোসেক এ মাইনাস 1, এটা দিয়ে এই উপরের 1কে গুণ করে আমরা এখানে লিখব। তাহলে যদি গুণ করি তাহলে কোসেক এ মাইনাস 1 হওয়ার কথা, কিন্তু এই যে শুরুতে মাইনাস দিছি তাহলে ভেতরের এই মাইনাসটা প্লাস হয়ে যাবে। এবার দেখো মাইনাস কোসেকে এবং প্লাস কোসেকে কাটা যাচ্ছে, তাই না? তাহলে দেখো তো কি আছে এখানে প্লাস 1, এখানে প্লাস 1, প্লাস 1 এবং প্লাস 1 মিলে প্লাস 2 হচ্ছে। নিচে দেখো cosec A plus 1 cosec A minus 1, তার মানে A plus B into A minus B এই ফর্মুলা এসেছে, তাই না? আমরা জানি A square minus B square, A plus B into A minus B, এটা সূত্র হচ্ছে A square minus B square. দেখো উপরে 2 নিচে কোসেক স্কোয়ার এ মাইনাস 1-এর উপর স্কোয়ার দিলে 1 হচ্ছে, তাই না? তো দেখো তো আমরা একটা সূত্র জানি cosec square A minus cot square A equal 1। এবার এখান থেকে আমরা যদি কোসেক স্কোয়ার এ এদিকে রাখি এবং 1টাকে যদি এপাশে নিয়ে আসি তাহলে মাইনাস 1 হবে, এবং কটকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে প্লাস কট স্কোয়ার এ হবে, তাই না? তার মানে কোসেক স্কোয়ার এ মাইনাস 1 এটার পরিবর্তে আমরা লিখতে পারি কট স্কোয়ার এ। তাহলে আমরা তাই করব, উপরে 2 নিচে কট স্কোয়ার এ।
একইভাবে আমরা 2কে সামনে লিখব, তাহলে কট স্কোয়ার এর উপরে কিছু নাই, তার মানে 1 আছে, নিচে কট স্কোয়ার এ। এখন দেখো 1 বাই কট এটা সমান আমরা লিখতে পারি ট্যান, তাই না? এখানে যেহেতু স্কোয়ার আছে তাই স্কোয়ার দিব, তার মানে আমাদের রাইট সাইড 2 ট্যান স্কোয়ারে এটা আমরা পেয়ে গেলাম। দেখো আমাদের প্রমাণ করতে বলছে 2 ট্যান স্কোয়ারে, তাহলে আমরা এটা লিখব যে এটা সমান রাইট সাইড, তো লিখব অতএব left side equal right side প্রমাণিত। তো প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমরা করব 15 নম্বর অঙ্কের সমাধান। দেখো এখানে আমাদের লেফট সাইডে দেওয়া আছে sine A divided by 1 minus cos A plus 1 minus cos A divided by sine A, এটা সমান 2 cos এ প্রমাণ করতে হবে। তো দেখো আমরা লেফট সাইড নিয়ে করব, এই লেফট সাইড হচ্ছে এটা, তাই না? তাহলে উপরে আছে sine A divided by 1 minus cos A plus 1 minus cos A divided by sine A। এখান থেকে আমাদের প্রমাণ করতে হবে 2 cos এ। দেখো এখানে আমরা হরের লসাগু করব, তাহলে আমাদের হরে আছে সাইন এ আর এখানে আছে 1 মাইনাস কস এ, তাই না? 1 মাইনাস কস এ এবং 1 মাইনাস কস এ এটা যদি বাদ যায় তাহলে সাইন এ থাকে, সাইন এ দিয়ে উপরের সাইন এ কে গুণ করলে সাইন স্কোয়ার এ হচ্ছে। এরপরে এই প্লাসের প্লাস দিব, এখানে সাইন এ এবং সাইন এ বাদ যাচ্ছে, 1 মাইনাস কস এ থাকে, এই 1 মাইনাস কস এ এবং উপরের 1 মাইনাস কস এ যদি গুণ করি তাহলে 1 minus cos A whole square হচ্ছে, তাই না? দেখো এখানে সাইন স্কোয়ার এ প্লাস, এটা কিন্তু এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে, তাহলে সূত্র অনুযায়ী A square minus 2ab plus B square, এটা হচ্ছে সূত্র, তাই না? আর নিচে দেখো sine A into 1 minus cos A থাকে। এখন দেখো এখানে সাইন স্কোয়ার এ, এই যে প্লাস কস স্কোয়ার এ, এটাকে এখানে নিয়ে এসে লিখি পাশাপাশি কস স্কোয়ার এ। এরপরে দেখো প্লাস এই যে এখানে 1 আছে, তাই না? ওয়ানের উপরে স্কোয়ার দিলে 1 হবে, মাইনাস 2 1কে 2, এরপরে কস এ আছে, তার মানে 2 কস এ হবে। নিচে যা আছে তা লিখব sine A into 1 minus cos A। এবার দেখো সাইন স্কোয়ার এ প্লাস কস স্কোয়ার এ, এটার পরিবর্তে আমরা 1 লিখতে পারি, প্লাস এরপরে 1 আছে, তাই না? এরপরে মাইনাস 2 কস এ আছে উপরে, নিচে যা আছে তাই sine A into 1 minus cos A। এবার দেখো 1 এবং প্লাস 1 এটা যদি যোগ করি তাহলে 2 হচ্ছে, আর এখানে মাইনাস 2 কস এ আছে, নিচে যা আছে তাই sine A into 1 minus cos A।
এখানে দেখো এই 2 এবং 2 আমরা যদি কমন নেই তাহলে 2 হচ্ছে, এখানে 2 কমন গেলে 1 থাকে, মাইনাস 2 কমন গেলে এখানে cos এ থাকে, তাই না? নিচে sin A into 1 minus cos A, এই 1 মাইনাস cos এ এবং 1 মাইনাস cos এ বাদ যাচ্ছে, তাহলে উপরে থাকে হলো 2, নিচে sin এ। আমরা 2টাকে সামনে নিয়ে আসি, তাহলে উপরে ফাঁকা হয়ে যাচ্ছে, তার মানে ওখানে 1 আছে, নিচে sin এ। এবার খেয়াল করো তো এই 2 এর 2 1 বাই সাইন এ এটা সমান আমরা লিখতে পারি কোসেক এ, তাই না? তাহলে আমাদের রাইট সাইড দেখো 2 কোসেক এ, এটা প্রমাণ করতে বলছে, আমরা এটা অলরেডি বের করে ফেলেছি, তাই না? তাহলে এটা হচ্ছে আমাদের রাইট সাইড। তাহলে আমরা লিখতে পারি অতএব left side equal right side প্রমাণিত, ঠিক আছে? এটা হচ্ছে অ্যান্সার। এরপরে আমরা 16 নম্বর অঙ্কের সমাধান করব। দেখো এখানে দেয়া আছে tan a divided by sec a plus 1 minus sec a minus 1 divided by tan a, এটা আমাদের 0 প্রমাণ করতে হবে। তো শিক্ষার্থীরা আমরা লেফট সাইড থেকে রাইট সাইড 0 প্রমাণ করব। তাহলে অতএব লেফট সাইড ইকুয়াল উপরে আছে tan a divided by sec a plus 1 minus sec a minus 1 divided by tan a, তাই না? আমরা এখানে লসাগু করব। এখানে দেখো দুইটা ভগ্নাংশ আছে, একটা ভগ্নাংশের হরে আছে sec a plus 1 আর একটা ভগ্নাংশের হরে আছে tan a। তাহলে আমাদের লসাগু দুইটাই হবে tan a into sec a plus 1, তাই না? তাহলে sec a plus 1 sec a plus 1 বাদ যাচ্ছে, tan a থাকে, tan a দিয়ে উপরের tan a কে গুণ করলে tan square a হবে। এরপরে এই যে মাইনাস tan a এবং tan a বাদ যাবে, এখানে থাকবে sec a plus 1, উপরে আছে sec a minus 1। তাহলে sec a plus 1 এবং sec a minus 1 এটা আমরা গুণ করব, তাই এখানে সরাসরি গুণ না করে গুণ অবস্থায় রেখে দিব, ঠিক আছে? এবার দেখো এখানে tan square a minus, এটা দেখো তো sec a plus 1 sec a minus 1, তার মানে a plus b into a minus b এই সূত্রের মধ্যে পড়ছে না? তাহলে সূত্র অনুযায়ী আমরা পাই a square minus b square, মানে ওয়ানের উপর স্কোয়ার, নিচে tan a into sec a plus 1। তো দেখো তো tan square a minus sec square a, আমরা যদি ওয়ানের উপর স্কোয়ার দিই তাহলে 1 হয়, তাই না? নিচে যা আছে তাই tan a into sec a plus 1। আমরা একটা সূত্র জানি sec square a minus tan square a এটা ইকুয়াল 1। তাহলে এখানে দেখো sec square এ ওয়ানটাকে যদি এপাশে নিয়ে আসি প্লাস ছিল মাইনাস হবে, এবং টেনটাকে যদি ওপাশে নিয়ে যাই মাইনাস ছিল প্লাস হবে, তার মানে sec square a minus 1 এটা সমান আমরা লিখতে পারি tan square এ। তো এখানে লিখব tan square A minus, এই যে এটার পরিবর্তে লিখব tan square A divided by tan A into sec A plus 1। Tan square A থেকে যদি tan square এ বিয়োগ করো তাহলে শূন্য হয়, নিচে tan A into sec A plus 1, তাই না? তা আমরা কোনো কিছু দিয়ে যদি শূন্যকে ভাগ করি তাহলে ভাগফল শূন্য পাওয়া যায়, তার মানে এটা দ্বারা যদি ভাগ করি শূন্যকে তাহলে শূন্য হবে। আমাদের রাইট সাইডে কিন্তু শূন্য বের করতে বলছে, তাই না? তার মানে আমরা আমাদের সমাধান পেয়ে গেছি, এটা হচ্ছে আমাদের রাইট সাইড। তাহলে আমরা লিখব যে অতএব left side equal right side প্রমাণিত। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। এই ভিডিওর মাধ্যমে যে চারটা অঙ্ক করাইলাম, দেখো 13 থেকে 16 পর্যন্ত খুব সুন্দরভাবে তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আশা করছি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমাদের এই চ্যানেলে তোমাদের সাধারণ গণিত এবং উচ্চতর গণিতের প্রত্যেকটা অধ্যায় ডিটেলসে খুব সুন্দরভাবে ভিডিও আকারে আমাদের এই চ্যানেলে আপলোড করা হচ্ছে এবং সেই সাথে আমাদের ফেসবুক পেজেও আপলোড করা হচ্ছে। তোমরা সেই ভিডিওগুলো যদি মিস করতে না চাও তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবে। শিক্ষার্থীরা, আজকে বিদায় নিব। এর পরবর্তী ভিডিওতে তোমাদের এই ত্রিকোণমিতি অধ্যায়ের বাকি যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমরা অবশ্যই সে ভিডিওটি দেখবে। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।